আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন ভালো এবং এই ভালো পরিবেশটা টিল ইলেকশন আমরা বজায় রাখার জন্য আমরা সচেষ্ট আছি। আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে।
মানে আপনারা কাজ করে যাচ্ছেন, তাই তো? কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ, আমরা দেখেছি যে পাহাড়ে বিভিন্ন ধরনের সংগঠন থাকে, বিভিন্ন রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক দলের মধ্যে কোন্দল রয়েছে।
শিওর, আমরা
এই বিষয়গুলো আসলে কিভাবে সমাধান করছেন আপনারা? কিভাবে এই বিষয়গুলো ট্যাকেল দিবেন? কোনো পরিকল্পনা রয়েছে কিনা নির্বাচনকে ঘিরে?
অবশ্যই আমাদের পরিকল্পনা আছে। আপনি নিশ্চয়ই জানেন যে সমতলে যে 90%-এর অধিক বাঙালি, কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠ বাঙালির পাশাপাশি আরো কিছু নৃতাত্ত্বিক জনগোষ্ঠী এখানে বিরাজমান রয়েছে, যেমন চাকমা, মারমা, তঞ্চঙ্গা, পাংখোয়া ইত্যাদি ইত্যাদি। ওদের কিছু স্থানীয়ভাবে কিছু আঞ্চলিক সংগঠন রয়েছে। এই সবগুলো সংগঠন, সবগুলো জনগোষ্ঠী মিলেই তারা সবাই ভোটার। সমস্ত ভোটাররা যেন জাতি, ধর্ম, শ্রেণী, বর্ণ, গোত্র নির্বিশেষে একদম নির্বিঘ্নে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারে, তার জন্য আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দরকার সেটা আমরা বজায় রেখেছি। আশা করি এই বজায় থাকার ব্যাপারটা যাতে করে টিল ইলেকশন অব্যাহত থাকে সেটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, কিছুদিন আগে আমরা খাগড়াছড়িতে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটতে দেখেছি। রাঙামাটিতে তো এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মতো পরিবেশ এখন পর্যন্ত নেই। আপনারা সেটা ভালো বলতে পারবেন অবশ্য নির্বাচনকে ঘিরে।
শিওর, আপনি ঠিকই বলেছেন। রাঙ্গামাটি খাগড়াছড়িতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, যদিও বা সেটা ধারণা করা হয় যে এটা মিস ইনফরমেশন বা ডিস ইনফরমেশনের কারণে এটা হয়েছে।
জি,
সেটা ঢেউ আমরা আমাদের এখানে যেন না আসে তার জন্য আমাদের মানে পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা পুরো পুলিশ ফোর্স সর্বক্ষণ আমরা সজাগ ছিলাম এবং আমরা সেটা ঢেউ আমরা ডিসমেন্টেল করতে ইনশাআল্লাহ সমর্থ হয়েছি। আশা করি ভবিষ্যতেও এই ধরনের কোনো ভুল তথ্যের উপর ভিত্তি করে কোনো গুজব যেন আমাদের এখানে ছড়িয়ে না পড়ে এবং তার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না হয়, তার জন্য আমরা সব সময়ই সচেষ্ট আছি।
আমার শেষ প্রশ্ন যে নির্বাচনকে ঘিরে কোনো ধরনের যদি সহিংসতা কিংবা কেউ যদি অভিযোগ করে আপনাদের কাছে, সেই পরিস্থিতিগুলো আসলে কিভাবে আপনারা মোকাবেলা করেন? বাঙালি হোক, পাহাড়ি হোক, কিংবা যেভাবেই হোক, যে কেউ রাজনৈতিক দল হোক।
হ্যাঁ, অভিযোগ তো করতেই পারে যে কেউ। অভিযোগ করলে আমরা সেটা অ্যাড্রেস করি ডেফিনেটলি, অভিযোগের কোনো সারবত্তা আছে কিনা, এবং সে অনুযায়ী আমরা অবশ্যই ব্যবস্থা নিই এবং নিব ইনশাআল্লাহ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য।
Thank you, আপনাকে ধন্যবাদ।